M B coaching ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা হেলথ এডুকেশনের ডাব্লিউবিএসএসসির যে সিলেবাস ছিল সেই নিয়ে আমরা বিস্তারিত আমরা পড়ব এবং সবাইকে বলবো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান এবং গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট এমসিকিউ আসার মতো জায়গা থেকে আমরা সেই বিষয়গুলোকে আজকে তুলে ধরবো আজকের এই ক্লাসে। এবং খুব গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো হয়তো না পড়লে বা না দেখলে হয়তো পরীক্ষায় সেই সম্ভাব্য যে এমসিকিউ আসার একটা প্রবণতা যেখান থেকে থাকবে সেগুলো হয়তো মিস হয়ে যাবে। তাই সবাইকে বলবো ভিডিওটিকে গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। তাহলে আর দেরি না করে আমরা শুরু করি আমাদের পরবর্তী টপিক Weight Management.
Weight Management অর্থাৎ ওয়েট নিয়ন্ত্রণ, ওজন কীভাবে নিয়ন্ত্রণ করবে তার কৌশল। এই ওয়েট ম্যানেজমেন্ট কি বলেছে? Weight management refers to the process. এটা ওয়েট ম্যানেজমেন্ট কি একটা নির্দিষ্ট প্রক্রিয়া, সেটা কি করে? অ্যাডাপ্টিং the healthy habit, আমাদের যে হেলদি হ্যাবিট অর্থাৎ সঠিক যে হ্যাবিট সেটাকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে। অ্যান্ড এটা কি করছে? Strategy to maintain body weight that within a healthy range, অর্থাৎ আমাদের যে হেলদি রেঞ্জ সেটা আমরা কীভাবে জানবো? বিএমআই দিয়ে মেজার করব। আর অ্যাসেসড ইন্ডিভিজুয়াল কিসের দ্বারা অ্যাসেস করব? এই যে এজ, সেক্স, হাইট। ক্লিয়ার? তাহলে এজ, বয়স অনুযায়ী আমাদের নির্দিষ্ট একটা বিএমআই চার্ট আছে, কি হাইট ওয়েট হওয়া হওয়া উচিত, সেই অনুযায়ী আমরা ওয়েটটাকে মেনটেন করবো। সিম্পল। তাহলে ওজন নিয়ন্ত্রণ কি একটা প্রক্রিয়া যেখানে আমরা কোনো বয়স, লিঙ্গ এবং আমাদের যে উচ্চতার উপর ভিত্তি করে শরীরের ও যে বর্তমান ওজন তাকে একটা স্বাস্থ্যকর ওজনের মধ্যে রাখার যে কৌশল তাকেই আমরা ওয়েট ম্যানেজমেন্ট আমরা বলবো। ক্লিয়ার? তাহলে এই ওয়েট ম্যানেজমেন্ট আমরা কীভাবে জানবো? বিএমআই, যদি বিএমআই এর পরের পার্টেই আছে, আমরা বিএমআই নিয়ে বলবো। সেই বিএমআই এর ফর্মুলা কি? বিএমআই এর ফর্মুলা আমরা বলেছিলাম weight in kg divided by height in meter square. তোমার যা ওয়েট সেটা কেজিতে নেবো, হাইটটাকে মিটার স্কোয়ার করে সেটাকে যা পাবো সেটা হচ্ছে বিএমআই। এখন এই ওয়েট মেজারমেন্টের গুরুত্ব কী, ইম্পর্টেন্স কী, আমরা দেখবো কি, এক, prevents obesity and related health issue, অর্থাৎ আমাদের যে ওবেসিটি অর্থাৎ পেশিতে যে পরিমাণ ফ্যাট তার সেটাকে কন্ট্রোল করার যে ক্ষমতা এবং আমাদের স্বাস্থ্য সম্পর্কিত যে সমস্যাগুলো আছে সেই হেলথ প্রবলেমগুলোকে সেগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। দু নম্বর আর কি করবে? ইমপ্রুভ কার্ডিওভাস কার্ডিওভাস্কুলার হেলথ, অর্থাৎ হৃদযন্ত্রীয় যে স্বাস্থ্য, যে আমাদের কার্ডিওভাস্কুলার হেলথ, সেই কার্ডিওভাস্কুলার হেলথকে ডেভেলপ করতে সাহায্য করবে। আর কি করবে? আমাদের এনহ্যান্স করবে self confidence and আমাদের কোয়ালিটি অফ লাইফ, অর্থাৎ আমাদের মধ্যে একটা যদি ওয়েট যদি বেশি হয় তাহলে কী হয়, অনেক সময় আমরা হীনমন্যতায় ভুগি বা অনেকে নানান রকম কমপ্লিমেন্ট তাদেরকে দেয়। সেই জন্য আমাদের এই সেলফ কনফিডেন্স, যদি আমি সঠিক ওয়েট বজায় রাখি তাহলে মধ্যে কী হবে, আমাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল ভালো হবে এবং সেই সাথে কী হবে, আমাদের মধ্যে একটা কোয়ালিটি অফ লাইফ, আমাদের জীবনযাত্রার মান, আমরা সমস্ত কাজে অ্যাক্টিভভাবে পার্টিসিপেশান করবো। যদি খুব হেলদি মোটা হয় আমি সমস্ত কাজে পার্টিসিপেশান করতে পারবো না, তারপরে কী হবে, আমাদের মধ্যে একটা কোয়ালিটি অফ লাইফ কিন্তু ডেভেলপ হবে। লাস্ট কী করবে, রিডিউস রিস্ক অফ ডায়াবেটিস, অর্থাৎ হাইপাই হাইপার টেনশান এবং জয়েন্ট প্রবলেম, এই এইগুলো কিন্তু আমাদের প্রতিরোধ করতে সাহায্য করবে। বিভিন্ন প্রকার যে ডায়াবেটিস আমাদের যে হতে পারে বা হাইপার টেনশান বা হাইপোকাইনেটিক ডিজিজ যেগুলোর মাধ্যমে হয়ে থাকে, সেগুলো কিন্তু এই ওয়েট ম্যানেজমেন্টের ফলে কিন্তু আমাদের মধ্যে সেগুলোকে প্রতিরোধ করা বা কন্ট্রোল করা কিন্তু সম্ভব। ক্লিয়ার? এই হচ্ছে মূলত ওয়েট ম্যানেজমেন্ট বা ওজন নিয়ন্ত্রণ করলে আমাদের এই এই সুবিধাগুলো পাওয়া যায়। এখন এই কম্পোনেন্ট অফ ওয়েট ম্যানেজমেন্ট, ওজন ম্যানেজমেন্টের নিয়ন্ত্রণগুলো কীভাবে করব? হেলদি ডায়েট, আমরা ব্যালেন্স ডায়েট নেব, সুষম খাদ্য আমাদের খেতে হবে। এই সুষম খাদ্য যদি আমরা না খাই, সঠিক খাদ্য আমরা যদি কন্টিনিউয়াস ফাস্টফুড বা রিচ জাতীয় খাবার খাই, তাহলে কিন্তু আমাদের এই ওজন নিয়ন্ত্রণ করা কখনোই সম্ভব নয়। তাই আমাদের কী করতে হবে, সঠিক ব্যালেন্স ডায়েট, হেলদি ফুড খেতে হবে। আর কি করতে হবে, রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি, নিয়মিত শারীরিক কার্যকলাপ করতে হবে। যদি আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করি, কারণ ফিজিক্যাল অ্যাক্টিভিটির ডেফিনেশন আমরা পড়েছিলাম, যেটা রিকোয়ার করে, কি ডিমান্ড করে, এনার্জি এক্সপেন্ডিচার। যদি আমি এনার্জি এনার্জি এক্সপেন্ডিচার না করি, শুধু ক্যালোরি ইনটেক করি, তাহলে কী হয়, আমাদের শরীরে ফ্যাট মাস বাড়বে, ওয়েট বাড়বে। আর কি করতে হবে, বিহেভিয়ারাল চেঞ্জ করতে হবে, আমাদের যে আচার আচরণের পরিবর্তন, অর্থাৎ আমাদের যে লাইফস্টাইল, সের মধ্যে কিছু চেঞ্জেস আনা দরকার, নাহলে কিন্তু ওয়েট কন্ট্রোল করা কখনোই সম্ভব না। আর কি করতে হবে, মেনটেনিং বডি ওয়েট, অর্থাৎ নিয়মিত কিন্তু শরীরের বডি ওয়েটকে পর্যবেক্ষণ করতে হবে, হ্যাঁ, যাতে করে যেন একটা নির্দিষ্ট সীমার মধ্যে যেন সেটা বজায় থাকে, তা নাহলে কিন্তু বডি কন্ট্রোল করা, ওয়েট কন্ট্রোল করা সম্ভব নয়। এখন কিভাবে করবে ওজন নিয়ন্ত্রণ করা, স্ট্র্যাটেজি কি, এইগুলোই আগেরগুলোই বললাম যে আমাদের সাফিসিয়েন্ট সুষম খাদ্য গ্রহণ করতে হবে, অল্প অল্প খাবার খেতে হবে, ঘন ঘন করতে হবে, আমাদের ডেলি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে, অ্যাটলিস্ট উইকলি দেড়শো মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এটা কে বলেছে? WHO. Everyday কত মিনিট? তিরিশ মিনিট করতে হবে এবং প্রপার ঘুমাতে হবে সাত থেকে আট ঘন্টা এভরিডে কিন্তু আমাদের নিশ্চিত ঘুমের প্রয়োজন এবং আমাদের মেন্টাল স্ট্রেসকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। অনেক সময় স্ট্রেসের কারণেও কিন্তু আমাদের ওয়েটটাকে বৃদ্ধি ডেভেলপ হয়, কারণ অনেক সময় চাপ আমাদেরকে এমনভাবে ডিপ্রেশনে ফেলে দেয় যার ফলে কিন্তু আমাদের ইনঅ্যাক্টিভ লাইফস্টাইল জীবনযাপন করি। সেই জন্য স্ট্রেস ম্যানেজমেন্ট করাও কিন্তু এই ওয়েট কন্ট্রোলের ক্ষেত্রে ভীষণভাবে জরুরি। ক্লিয়ার? I hope তোমরা, আশা করি তোমরা বুঝে গেছো, তোমাদের মধ্যে আর বোধহয় খুব একটা সমস্যা নেই ওয়েট ম্যানেজমেন্ট সম্পর্কে বিস্তারিত। এরপর আমরা যে বিষয়টা নিয়ে আসব, হয়তো ক্লাসটা একটু লেন্দি হবে বটে, তোমরা আশা করবো তোমরা ভালো করে এটাকে বোঝো, কারণ এখান থেকে অনেক ছোটো ছোটো বিষয় নিয়ে কিন্তু তোমাদের পরীক্ষায় এমসিকিউ আসবে, হ্যাঁ, সেই জন্যে খুব মনোযোগ সহকারে কিন্তু এটা পড়াটা ভীষণভাবে জরুরি। এর পরের যে ইম্পর্টেন্ট পার্টটা